কে কোথায় আছো একটু নিয়ে আসো, দেখা করো। বেশিক্ষণ না আজকে লাইভে। কে কোথায় আছো বন্ধুরা আসো। প্রচণ্ড গরম পড়েছে গো। আসো, কে কোথায় আছো চলে আসো। আজকে লাইভে আসছি আমি তোমাদের শুধু ভালোবাসা পাওয়ার জন্য। আমি প্রতিদিন আসবো, একটু করে লাইভে আসবো, তোমাদের জন্য ভালোবাসা পাই, তোমাদের যেন সাথে থাকতে পারি। কি ব্যাপার, কেউ আসছে না কেন? 2 সেকেন্ড হয়ে গেল বন্ধুরা। আজকে বেশিক্ষণ থাকবো না, প্রচন্ড গরম পড়েছে, লাইভে থাকবো না। কেউ আসো বন্ধুরা, দেখা করো, বেশিক্ষণ থাকবো না আজকে। একজন আসছে, আর কয়েকজন আসো, বেশিক্ষণ থাকবো না লাইভে আজকে, প্রচন্ড গরম পড়েছে। আজকে আমাদের এখানটায় 39 ডিগ্রি পড়ে গেছে, প্রচুর তাপ, প্রচুর গরম পড়েছে। কে কোথায় আছো একটু নিয়ে আসো। একজন আসছো। আর বন্ধুরা একটু কমেন্ট করবে, আসলে একটু কমেন্ট করবে, বেশিক্ষণ থাকবো না।
আচ্ছা, আজকে একটা কথা বলি, হ্যাঁ, কথাটা বলবো কোন উদ্দেশ্যে ভেবে পাচ্ছেন? কোনটা এটা দাদা বলবো, বাংলা দাদা। অনেক কিছু আছে জানি আমি, যদি বাংলা দাদা বলতে পারো বলো, তাহলে বলছি। কমেন্ট করো বন্ধুরা, একজন আছে কমেন্ট করো শুনবে কিনা। বেশিক্ষণ থাকবো না বন্ধুরা। আচ্ছা, বাই বাই, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এবারে আমি রাখছি, তো তোমরা যেন সবাই ভালো থাকো। আর প্রচণ্ড গরম পড়েছে, বেশিক্ষণ লাইভে থাকতে পারছি না আমি, কেন খাওয়া দাওয়া করতে হবে। রাত বহুত হয়ে গেছে, 11:30 বেজে গেছে। তো bye bye, good night, sweet dream, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে। ভালো থাকবে না বন্ধু, সবাই ভালো থাকবে, বাই বাই।